আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছি বিশাল এক বড় গরুর খামারে। তা আমরা আজকে অনেক ভাইয়ের রিকোয়েস্টের কারণে <clears throat> আমরা গাভীর দুধ থেকে দুধটা সেকার পরে, ডাইরেক্ট সেকার পরে আমরা আজকে পরিমাপ করব গাভীর দুধ সেকার পরে কি মাপটা আসে। প্রিয় বন্ধুরা আসেন আজকে আপনাদেরকে সরাসরি খামারে নিয়ে যাব। দেখেন ওই যে অনেক ভাই এখানে দুধ সেকতেছে, এখানে অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান আর তারপর আপনার ফ্রিজিয়ান আর দেশি গরু। ওই যে দেখেন লাল বালতির মধ্যে কাকা সেকতেছে দুধ। কাকা সেকা হলে সামনে নিয়ে আসবেন, কাকা সেকতেছে, আমরা সামনে আরো যাব। দেখেন এই যে এখানে আরো অনেক অনেক গরু ভাইয়ের আছে, কি সুন্দর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাইয়ের। এই যে এখানে আছে, এটা মনে হয় সম্ভবত এটা দেশি গরু না কাকা? আউ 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 আচ্ছা সেকছেন, দুধ সেকছেন, আর সেকা লাগবে না কাকা, আপনি ওই দিক দিয়ে বের হয়ে আসেন, বের হয়ে আসেন। আর সব সেগুলো নাও, সমস্যা নেই, হয়ে গেছে। হ্যাঁ দর্শক প্রিয় বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমরা একদম কৃত্রিম খামারের ন্যাচারাল ঘাস যে খাওয়ায়, ওই দেখেন ওইদিকে ঘাস, একদম ডাইরেক্ট ঘাস চাষ করে খাওয়ায়, মোটামুটি স্বাস্থ্যসম্মত। কাকা আপনি দুধ ছাকেন?
জি স্যার,
এটা কি দেশি না অস্ট্রেলিয়ান?
দেশি স্যার।
দেশি গরু। আচ্ছা চলেন ওই সামনের একটা সহ দুইটা আস্তে আস্তে যান, দুইটা দুধই আমরা পরিমাপ করবো এখন। তাও এখানে খামারের যে প্রকৃত মালিক, সেই মালিক ভাইও এখানে আছে, আমরা এখন পরিমাপ করব দেশির কি মাপটা আসে প্রিয় বন্ধুরা, আর অস্ট্রেলিয়া কিংবা ফ্রিজিয়ান সেইটা কি মাপটা আসে। সর্বপ্রথমেই এখানে রাখেন, এটা কি দেশি গরু নাকি?
জি স্যার, দেশি।
আর ওইটা কি?
Friesian sir.
এটা সামনে দেন, এটা কাছে রাখেন। এটা হচ্ছে দেশি দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ফ্রিজিয়ান। বড় ভাই আপনি কাছে আসেন, যেহেতু খামারের মালিক এখানে সরাসরি আছে, আপনি এখানে আসেন। তো বড় ভাই আপনি এখান থেকে দুধ বিক্রি করেন নাকি?
জি ভাই, আমরা এখান থেকে
যদি আমাদের এই ভিডিও দেখে সরাসরি খামার থেকে দুধ নিয়ে যায় কিরকম দাম রাখবেন?
আসলে আমরা আশি টাকা করে দুধ বিক্রি করি গেটে, তবে আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাদের জন্য সত্তর টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক প্রিয় বন্ধুরা, যদি আপনারা ভিডিও দেখে আসেন সত্তর টাকা লিটার রাখবে। আর আমরা এখন পরিমাপ করব, আশা করি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল মাপটাই আসবে। আমরা আগে কথা না বাড়িয়ে পরীক্ষাটা করে নেই। সর্বপ্রথম আমরা দেশি কোনটা এটা না, একটা বোতল নিয়ে আসেন, দেশিটা আগে পরীক্ষা করব আমরা। দেশি যে গাভীর দুধটা আছে এটা আগে পরীক্ষা করব। আমার হাত দিয়ে আজকে আমি একটু উঠাই, দেখেন এই যে ন্যাচারাল দুধটা এইমাত্র সেকে নিয়ে আসলো। তা আমরা এখন এখানে রাখেন, এখানে রাখেন, এখানে এখানে, হ্যাঁ পড়লে এখানেই পড়বে। দেখেন আপনারা প্রিয় বন্ধুরা, এই যে দুধ আমি ঢালতেছি, দেখেন কি সুন্দর দুধ। হচ্ছে একটা পবিত্র জিনিস, একটু হাওয়া দেন তাহলে হ্যাঁ আরামসে ঢুকবে। দুধ হচ্ছে একটা পবিত্র জিনিস। অনেকেই এখান থেকে ভালো দুধ কিনে নিয়ে তারা ইচ্ছা করে পানি মিশিয়ে ভেজাল বিক্রি করে। তাদের মুখোশ খুলে দেওয়ার জন্য আমরা একটু দেন, সমস্যা নেই, পড়লে এখানে পড়ুক, তাহলে ফেনাটা নিচে চলে যাবে, বাস ধন্যবাদ, এটা এখানে থাক। তা দর্শক প্রিয় বন্ধুরা আপনি একটু দাঁড়ান, আমরা এখন আপনাদেরকে ন্যাচারাল গাভীর থেকে সেকার পরে যে কি মাপটা আসে একটু নিচে রাখবেন, এটা আমরা এখন দেখাবো কি মাপটা আসে। হ্যাঁ নিচে পড়ুক, সমস্যা নাই।
হ্যাঁ দেখা যাচ্ছে, আশা করি মাপটা ক্লিয়ার দেখা যাবে। হ্যাঁ দর্শক প্রিয় বন্ধুরা দেখেন তিরিশ পার্সেন্ট কত ভেসে আছে। এটা দেশি গরু নাকি? আলহামদুলিল্লাহ। এটা ওইদিকে তাকান আপনি, তিরিশ পার্সেন্ট ভেসে আছে। এটা আমাদের পরিমাপ করা শেষ। এখানে রাখেন, ঢালেন এটা এখন সুন্দর করে ঢালেন। এখন আমরা পরীক্ষা করব ওইটা কি গাভী? এটা হচ্ছে ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান যে গাভীর দুধ আমরা এখন এইটা পরিমাপ করব। দেখেন আমরা ন্যাচারাল গাভীর থেকে সেকার পরে যে মাপটা করলাম ইনশাআল্লাহ তিরিশ পার্সেন্ট ভেসেছিল। আমরা এখন এটা পরীক্ষা করব। এই যেটা আপনি এইদিক এইদিক বসেন আপনি, হ্যাঁ এইদিক বসেন,
দাঁড়ান একটু বলাই দিই।
হ্যাঁ মিলাই নেন, সমস্যা নাই। আজকে অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছে সরাসরি খামার থেকে দুধ নেওয়ার জন্য। একটু ঢিল রাখলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাই এখানে এই খামারের প্রতিদিন আনুমানিক দুই থেকে তিন মণ দুধ হয়। যদি এখন একটু কম হয় তা আপনারা যারা পিওর দুধ কিনে খাইতে চান সরাসরি খামারের ঠিকানা আপনারা আমরা দিয়ে দিব, আপনারা এসে খামার থেকে এরকম নির্ভেজাল দুধ নিয়ে যাবেন। আচ্ছা পড়ুক, সমস্যা নাই। হ্যাঁ দেখা যাচ্ছে, আপনি একটু দাঁড়ান আর হ্যাঁ এখন পড়বেন আর। আমরা এখন এই যে ফ্রিজিয়ান যে গাভীর দুধটা এটা পরিমাপ করব। দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার, এটাও তিরিশ পার্সেন্ট দেখা যায়। তার মানে হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট আমরা ফ্রিজিয়ান গরু এবং কি দেশি গরু, এটা হচ্ছে ফ্রিজিয়ান, আগে যেটা মাপ করলাম সেটা হচ্ছে দেশি। তাই দুইটা গরুর মাপই এটা তিরিশ পাইলাম আর দেশিটা তিরিশ অনেক পার্সেন্ট বেশি ছিল। তো যাই হোক, আপনাকে অসংখ্য, আপনি এখানে রাখেন। তো বড় ভাই যেহেতু খামারের মালিক এখানে আছে, সরাসরি ভাই একটু আগে আসেন, আপনি এখানে আসলেও হবে। তা এই যে আপনি যে দুধ এখান থেকে বিক্রি করেন, তাতে কিরকম দুধ আপনি এখানে দেন? অনেকে অসাধু ব্যবসা, ওইদিকে তাকান, অনেকে অসাধু ব্যবসায়ীরা আছে পানি দেয়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যারা পানি দেয়, কাছে নিয়ে বলেন,
না আসলে আপনার হচ্ছে দুধ একটু আগে বলছেন আপনি যে পবিত্র জিনিস, তো এইখানে ভেজাল করার কোনো যুক্তি আমি দেখি না।
ওইদিকে তাকাবেন।
আর আমার উদ্দেশ্য কখনো এরকমের নাই যে ভেজাল বা দুই নম্বরই করব। দেখতেই পাচ্ছেন আমার এখানে প্রচুর পরিমাণ ঘাস আছে, আমার এই যেগুলো কিন্তু সাইলেজ, এখানে সাইলেজ আছে এবং এটা আমাদের নিজেদের তৈরি রেডি ফিড, এটা আমাদের ফিড না, এটা আমাদের হচ্ছে দানাদার।
জি আচ্ছা আচ্ছা, দেখান দেখান, নিজেদের তো তৈরি এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে ভাইদের নিজেদের তৈরি।
একটা, হ্যাঁ একটা এটা খুলে নিয়ে আসেন না, এটা, হ্যাঁ এটা খুলে বের করেন, একটা নিয়ে আসেন।
আচ্ছা হয়েছে, সমস্যা নাই, বস্তা প্যাকেট দেখলেই হবে। এটা হচ্ছে ভাইদের নিজেদের তৈরি।
জি, এবং এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এই যে এই যে আমাদের এই যে খাবার, এটা খড়ের মিক্সড আছে।
ওইদিকে আপনি ভাই ওইদিকে দেখান। হ্যাঁ এখানে যে ন্যাচারাল ঘাস সম্পূর্ণ দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করি সবসময় যেন কাস্টমারকে বিশুদ্ধ জিনিস এবং পিওর জিনিস দিতে পারি, খাঁটি দুধ দিতে পারি। আমাদের গেটেও দেখছেন যে খাঁটি দুধের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সাইনবোর্ড সাইনবোর্ড দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই ঠিকানা একটু বলেন।
এটা হচ্ছে খাড়াজোড়া তারামিয়ার রাইস মিলের ঠিক দক্ষিণের পাশে, নতুন যে গ্রামীণ টাওয়ারটা হচ্ছে, এই গ্রামীণ টাওয়ারের দক্ষিণের পাশে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।